হ্যালো ফ্রেন্ড, 19/11/2024 পশ্চিমবঙ্গ সরকারের ফিনান্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটি মেমোরেন্ডাম বেরিয়েছে পিএফ সংক্রান্ত। আপনারা হয়তো ভাবছেন যে এটি ওই যে সিলিংয়ের কথা বলা আছে 5 লক্ষ পর্যন্ত, সেটি নিয়ে বলবো, এই ভিডিওটির মূল বিষয়। কিন্তু না, কিছু কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে সম্পূর্ণটাই কেন্দ্রীয় সরকারের যে নির্দেশ এবং নিয়ম বা বিধি আছে তার উপর নির্ভর করে আমরা চলি। কিন্তু বেতন সংক্রান্ত বা মহার্ঘ ভাতা সংক্রান্ত যে বিষয়টি আছে সেক্ষেত্রে কেন্দ্রের অনুযায়ী, অর্থাৎ কেন্দ্র যেভাবে চালায় বা তার কর্মীদেরকে দেয় সেভাবে আমরা চলি না, অর্থাৎ মহার্ঘ ভাতা। এখানে যে fixation of ceiling of ₹5 lakh on subscription in provident fund এই কথাটা বলা আছে, সেক্ষেত্রে যে নিয়মের কথা বলা আছে সেই নিয়মটি হচ্ছে যে বলা আছে যে কি instruction as laid down in the order F number 3/6/2021 P&PWF dated 11/10/2022 এবং F number 3/13/2022 P&PWF 8353 2/11/2022 of Government of India Ministry of Personnel PG Pension Department and Pension and Pensioners Welfare. এই যে নিয়ম অনুযায়ী এটি করা হয়েছে। এক্ষেত্রে কি যাদের চাকরি প্রায় শেষের দিকে তারা অনেকেই যে বিভিন্ন যে টাকা পয়সাগুলো ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ঝুঁকি না নিয়ে একদম সরকারিভাবে এই পিএফের মধ্যে রাখার একটা পরিকল্পনা রাখেন, যাতে রিটায়ারমেন্টের সময় একটি বড় অঙ্কের টাকা তিনি পান। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে এই 50,000-এর সিলিং যেটা করা হয়েছে, সরি 5 লক্ষের যে সিলিং যেটা করা হয়েছে সেটি কিন্তু তাদের পক্ষে একটু অসুবিধাজনক হয়েছে। অনেকেই বলতে পারেন যে 5 লক্ষ টাকা বছরে পিএফে কে রাখেন, কিন্তু যাদের চাকরি মনে করুন অল্প কিছুদিন, অর্থাৎ 3 বছর 5 বছর এরকম সময় আছে, তারা অনেকেই রেখে থাকেন, কারণ তাদের যে ইনভেস্টমেন্ট অন্যান্য জায়গায় যেমন মিউচুয়াল ফান্ড বা শেয়ার এই সমস্ত জায়গায় কিন্তু তারা ভরসা পান না, সেজন্যই এই সরকারি ক্ষেত্রে এই পিএফের মধ্যে তারা রাখান। কিন্তু সেক্ষেত্রেও কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী এই নিয়মটি এখানে বলবৎ হলো। কিন্তু ডিএর ক্ষেত্রে, সেই ডিএর ক্ষেত্রে কি কেন্দ্রীয় সরকার যেভাবে দিয়ে থাকেন সেইভাবে কি আমরা এখানে তার প্রযোজ্য করি? যদি বলা হয় তার উত্তর কিন্তু এক বাক্যে না। ধন্যবাদ।